তীব্র তাপদাহে ছুটি পড়ল রাজ্যের ফের সমস্ত স্কুলের। কবে থেকে কবে পর্যন্ত ছুটি পড়ল স্কুলে? চলুন নোটিশটিতে কি বলা হয়েছে, বিকাশ ভবন থেকে কি প্রকাশিত হয়েছে নোটিশের মাধ্যমে, সবটা জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ লেখা আছে Government of West Bengal School Education Department, Bikash Bhavan, Salt Lake 5th floor, Salt Lake City, Kolkata 700091। ডেটটা দেখে নাও 12/6/2025, অর্থাৎ আজকেরই নোটিশ, সেটা কিন্তু তোমরা স্পষ্ট বুঝতে পারছো। From Secretary in School Education Department, Government of West Bengal, to the President, West Bengal Board of Secondary Education, the President, West Bengal Board of Primary Education. অর্থাৎ সেকেন্ডারি স্কুল হোক বা প্রাইমারি স্কুল, সমস্ত স্কুলের জন্যই কিন্তু এই নোটিশটি। Subject regarding suspension of academic activities, অর্থাৎ একাডেমিক কার্যক্রম স্থগিতকরণ নির্দেশিকা। Madam Sir, concerning the prevailing heat wave situation as reported from some districts, the competent authority has decided to keep teaching learning activities suspended in all the government aided sponsored primary, upper primary, secondary, higher secondary education institution in the state except hill areas on 13 June 2025 and 14 June 2025। অর্থাৎ বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকা কিছু জেলা থেকে প্রাপ্ত তথ্য অনুসারে বিদ্যমান তাপপ্রবাহ পরিস্থিতি বিবেচনা করে উপযুক্ত কর্তৃপক্ষ 13ই জুন এবং 14ই জুন তারিখে রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্পন্সরকৃত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান পার্বত্য এলাকা ব্যতীত শিক্ষাদান কার্যক্রম স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। You are therefore requested to issue necessary orders accordingly, অর্থাৎ অতএব আপনাকে সেই অনুযায়ী প্রয়োজনীয় আদেশ জারি করার জন্য অনুরোধ করা হচ্ছে। This is issued with the approval of the competent authority, অর্থাৎ এটি উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জারি করা হলো। অর্থাৎ এই নোটিশ থেকে দেখতেই পেলে 13ই জুন শুক্রবার, 14ই জুন শনিবার, এই দুদিন ছুটি পড়েছে। 15ই জুন রবিবার, অর্থাৎ তোমাদের 3 দিন ছুটি থেকে যাচ্ছে। 16ই জুন থেকে আবার ক্লাস হবে বলে জানিয়েছে। কিন্তু যদি দেখা যায় যে গরম আরও বাড়ছে, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারে। তো আপাতত তোমাদের এই অস্বস্তিকর গরমের জন্য দুদিন ছুটি দেওয়া হয়েছে। এই দুদিনে দেখা হবে পরিস্থিতি বদলায় না একই থাকে না আরও আশঙ্কাজনক অবস্থায় যায়, সেই মতো কিন্তু আবারও সিদ্ধান্ত নেওয়া হবে, আবারও তোমাদের বিকাশ ভবন থেকে নির্দেশিকার মাধ্যমে জানিয়ে দেবে। তাই সমস্ত রকম নির্দেশিকা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.